বৃষ্টি সহায় থাকলেও 10টি ট্রেড ইউনিয়নের ডাকা বুধবারের সাধারণ ধর্মঘট রাজ্যে নিষ্প্রভ। অফিস, আদালত, দোকানপাট, হাট বাজার এদিন সবই ছিল খোলা। তবে বৃষ্টিজনিত কারণে এদিন সাধারণ মানুষ ছিলেন গৃহবন্দী। শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে গোটা দেশব্যাপী বুধবার ধর্মঘট পালন করেছে কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন। তবে রাজ্যে এদিনের ধর্মঘট নিষ্প্রভ। তবে রাজধানী আগরতলা এদিনের অবিরত বৃষ্টি ছিল ধর্মঘটের সমর্থক। অধিকাংশ ক্ষেত্রে দোকানপাট, হাট বাজার খোলা থাকলেও বৃষ্টিজনিত কারণে সাধারণ মানুষ কিন্তু এদিন ছিলেন গৃহবন্দী। যদি দোকানপাট বন্ধ রাখতে হয় তবে খাবেন কি বলেই জানালেন রাজধানী আগরতলার জনৈক দোকানি।
না, আমি বন্ধ থাকলে তো আমরা খামো কি করে?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ থাকলে তো আমরা সংসার চলবো কি করে?
আচ্ছা, কি বলবেন আজকে বনটা কি বলবেন?
এটা তো অফিসিয়াল লাগা, তারা লাগে না, অফিসিয়াল বন্ধ, আমরা তো বন্ধ।
না, রাজ্য সরকার তো এই বনকে বিরোধিতা করেছে রাজ্য সরকার। আপনি কি বলবেন আজ দোকান ব্যবসায়ী হিসাবে কি বলবেন? মানে আপনি কি দোকান খুলেছেন তো?
হ্যাঁ।
কোনো রকম বাধা বিপত্তি আসছে?
না।
রাজধানী আগরতলায় এদিন বৃষ্টি উপেক্ষা করে বিজেপি নেতাকর্মী সমর্থকরা ধর্মঘটের বিরুদ্ধে রাস্তায় পিকেটিং করেন। বন্ধকে কর্মনাশা সংস্কৃতি বলে জানালেন সংশ্লিষ্ট বিজেপি নেতৃত্ব।
বন্ধ কর্মনাশা এই সংস্কৃতি আপনি জানেনই, সিপিএম এর কর্মনাশা এই সংস্কৃতি আজকের থেকে নয়, আমরা 40 বছর ধরে দেখে আসছি। মধ্যে কংগ্রেসও ছিল, কিন্তু ইদানিং এখানে আসায় সর্ব দেশব্যাপী যে ধর্মঘটের ওরা ডাক দিয়েছে, ওনাদের ক্ষমতা কি? সব জায়গা থেকেই তো উচ্ছেদ হয়ে গেছে, বাকি রইল কি ওনাদের? মানে এত বামনের সূর্য হাত দেওয়ার মতো। তো এই কর্মনাশা বন্ধ। আমরা চাই না যে কারোর কোনো ব্যাপার, কোনো ব্যাটারে আমরা হস্তক্ষেপ করতে, কিন্তু কর্মের মাধ্যমে বন্ধ করে দেশের অগ্রগতি, আমাদের স্টেটের অগ্রগতি যাতে বন্ধ না হয় এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার সংকল্প নিয়ে আমরা চলছি। এই চলার পথে যদি কোনো বাধা হয়, সে যত বড় বাধাই হোক আমরা অতিক্রম করব, এতে আমরা পিছপা হব না। সকালবেলা থেকে আমরা আরম্ভ করেছি, সারাদিন চলবে। যেখানেই ওরা জোর করে বন্ধ করার চেষ্টা করবে, আমরা প্রতিবাদ করব।
সোনামুড়া শহরেও ধর্মঘটের সকালে একই দৃশ্য। অবিরত বৃষ্টিজনিত কারণে সংখ্যা আংশিক কম থাকলেও রাস্তায় যান চলাচল ছিল স্বাভাবিক। অধিকাংশ দোকানপাটই ছিল খোলা। উল্টো এদিন যানবাহন চালানোর পাশাপাশি দোকানপাট খোলা রাখায় যানবাহন চালক এবং দোকান মালিকদের ফুল দিয়ে বিজেপি নেতাকর্মী সমর্থকরা শুভেচ্ছা জানালেন। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটকে প্রত্যাখ্যান করেছেন বলে জানালেন সংশ্লিষ্ট বিজেপি নেতৃত্ব।
কিনা?
না, আমাদের তরফ থেকে কোনো রকম তাদের বলা হয়নি। মানুষ বুঝে গেছে যে এইরকম বন্ধ শুধু অর্থনৈতিকভাবে মানুষের উপর একটা প্রভাব পড়ে, বন্ধ থেকে কোনো সমস্যার সমাধান করা যায় না। আপনারা দেখুন, আমাদের এই জনজাতির একটা খার্চি পূজা আজকে শেষ দিন। এখানে আজকে এটা ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য, এই ঐতিহ্য আজকে ঐতিহ্যকে সর্বনাশ করার জন্য এই সিপিএম এই ধরনের প্রপাগান্ডা করে থাকে। এইরকম রাজনৈতিক দল ভারতবর্ষ থেকে আমরা বলি তাদেরকে, তারা মানুষকে ধিক্কার জানাচ্ছে এবং এই রাজনৈতিক দল সামনের দিনে মানুষ তাদেরকে মেনে নিতে পারবে না। কারণ জাতি উপজাতির মিলনস্থল এই ঐতিহ্যবাহী এই মেলা, এই মেলাকেও তারা মান্যতা দেয়নি। এইরকম দলকে কেউ মেনে নেবে না। ভারতবর্ষের সংস্কৃতিতে এইরকম দলের মানুষ।
এদিন বৃষ্টি স্নাত বিশালগড়েও ধর্মঘটের সকাল থেকে ছিল স্বাভাবিক পরিস্থিতি। রাস্তায় যান চলাচলের পাশাপাশি দোকানপাট ছিল যথারীতি খোলা। তবে এক্ষেত্রে ধর্মঘটের সমর্থনে কোনো পিকেটিং দেখা যায়নি। উল্টো বিরোধিতায় Bjp ছিল পথে। এদিনের এই ধর্মঘটে বিশালগড়ে কোনো প্রভাব পড়েনি বলে জানালেন সংশ্লিষ্ট Bjp নেতৃত্ব।
এই কর্মনাশা বন্ধ বিশালগড়ে কোনো পরিলক্ষিত হয়নি। বিশালগড় স্বাভাবিক, দোকানপাট সবই খোলা আছে, যানবাহন চলছে, মানুষ এটা প্রত্যাখ্যান করেছে। মানুষ এই সর্বনাশা বন্ধ একদম বিশালগড়ে সমর্থন করেনি। আপনারা লক্ষ্য করছেন গাড়ি ঘোড়া দোকানপাট সবই কিছু খোলা আছে, স্বাভাবিক, সব কিছু স্বাভাবিক রয়েছে।
তবে এটা কিন্তু বাস্তব, এদিন এই ধর্মঘটকে কেন্দ্র করে রাজ্যে কোথাও এ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সর্বোপরি অন্যান্য দিনের মতোই বুধবার সকাল থেকে রাত পর্যন্ত কাটালেন রাজ্যবাসী। তবে বৃষ্টিজনিত কারণে সাধারণ মানুষ দিনভর ছিলেন গৃহবন্দী। Bureau report, News Vanguard.